নতুন বছরের প্রথম দিন মানুষের ভিড়ে জমজমাট মুর্শিদাবাদের পর্যটন স্থলগুলো। ইংরাজি নতুন বছরের শুরুতেই পারদ বেশ কিছুটা নেমেছে। জেলা জুড়ে ফের একবার জাঁকিয়ে পড়েছে শীত। নতুন সোয়েটার আর জ্যাকেট গায়ে জড়িয়ে সাধারণ মানুষ পথে নেমেছেন বন্ধুবান্ধব, পরিবার নিয়ে আনন্দের সঙ্গে দিনটি কাটানোর জন্য। বছর শুরুর প্রথম দিনই মুর্শিদাবাদ জেলার পর্যটন স্থলগুলো মানুষের ভিড়ে জমজমাট। শুধু জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং পার্শ্ববর্তী রাজ্য থেকেও আজ পর্যটকদের ঢল নেমেছে নবাবনগরী মুর্শিদাবাদে। হাজারদুয়ারি থেকে শুরু করে মতিঝিল, কাটরা মসজিদ, কাঠগোলাপের বাগান, জগৎ শেঠের বাড়ি, খোশবাগে সিরাজের সমাধিসহ জেলার অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোতে বছরের প্রথম দিন মানুষের তিল ধারণের আর জায়গা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের ভিড় কমার পরিবর্তে তা আরও বেড়ে চলেছে।
এর আগে একবার এসেছিলাম, কিন্তু এত ভিড় ছিল না। আজকে যেমন খুব প্রচন্ড ভিড়।
মানে আজকে আর কি কি প্ল্যান রয়েছে এখানে এখন হাজারদুয়ারিতে?
আমরা কাঠগোলা ঘুরেছি, আর কোথায় ইমামবাড়া, আর আচ্ছা ইমামবাড়া তো বন্ধ, আর ওই দিকটা কোথায় ঘুরেছি দাদা? হ্যাঁ, সকালে বেরিয়েছি বাড়ি থেকে 8টার দিকে, আর সারাদিন ঘোরাঘুরি করে এখন এটা দেখার পরে মতিঝিল দেখবো, তারপরে বাড়ি।
এইসবই চলছে, বাইরেই খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া বাইরে করলাম।
আজকে কেমন ভিড় এখানে? প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়।
এখন কাঠগড়া মসজিদ, কাঠগড়া যাব, তারপর কাটরাবাগে মসজিদ যাব। এখন খাওয়া দাওয়া করলাম, এখন একটু ঘোরাফেরা হবে, ঘাটের দিকে একটু যাব ঘুরতে। সকাল থেকেই দেখছি ট্রেনে প্রচুর ভিড়, এই রাস্তাঘাটে ভালো লাগছে। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর আছে, পরিবেশটা খুব মনোরম আজকে আছে, ঘোরার জন্য আজকে খুবই ভালো একটা দিন।
না,
Wishing everyone happy new year.
এই কাজ
সারাদিনটা এইভাবে বাইরে বেরিয়ে ঘুরে ফিরে আনন্দ করে হবে। হ্যাঁ, এখন হাজারদুয়ারিতে এখানে প্রচুর ভিড় দেখছি, সকাল থেকেই প্রচুর ভিড়।
কেমন এখানে ভিড় কেমন দেখতে পাচ্ছি?
আমরা অনেকক্ষণ আগে এসেছি, খুব ভালো লাগলো। প্রচুর একটা মানে এনজয়েবল প্লেস একটা, এটা খুব একটা হিস্টোরিক্যাল প্লেস এসে যে মজাটা আছে, যে আনন্দটা আছে, সেটা আজকে উপভোগ আমরা করলাম। এবং এই আজকে অনেক হাজারদুয়ারি প্যালেসে অনেক ভিড় ছিল, এখানে অনেক ভালো লাগলো।
এরপর কি মতিঝিল?
আমরা খেলাধুলা করলাম, মতিঝিল পার্কে যাব।
এরপর কি মতিঝিল?
হ্যাঁ।
আমরা আছি কান্দি সাব ডিভিশন থেকে, পাঁচথুপি ওদিকে।
ও আচ্ছা, আজকে স্পেশালি আজকের দিনটাই মানে 1 জানুয়ারি হিসাবে এখানে আসা।
হ্যাঁ, বেশি দূরে কোথাও না যাবো, এখানে আসবো, তাই ওই হিসাবে আসা এখানে।
আর কি কি প্ল্যান আছে সারাদিনে?
এই খাবো দাবো মজা করবো, আবার কি, এটাই।
না, এই হাজারদুয়ারির পর আর কোথাও কোথাও যাওয়ার কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, মতিঝিল, মতিঝিল এর আগেও আসা হয়েছে, এটা সেকেন্ড টাইম। আর আসলে আমাদের ফ্যামিলিতে তো সবাই দেখেনি, তাই তাদেরকে নিয়েও আসা এই বছর।
মানে ফুল ফ্যামিলি নিয়ে আজকে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাইরে খাওয়া দাওয়া না, আমরা খাওয়া দাওয়া নিয়ে এসেছি, ওখানে খাবো।
সারাদিন এইসব চলবে, বাইরেই খাওয়া দাওয়া। আচ্ছা, এই আজকে কেমন ভিড় দেখছেন এখানে?
ভিড় তো প্রচন্ড, আর মজাও লাগছে সেরকম।